বন্ধুরা, ঘরে ঘরে নার্ভের সমস্যা এখন একটি কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এই সমস্যা একবার দেখা দিলে ক্রমে ধীরে ধীরে বাড়তেই থাকে। কারণ এই নার্ভের সমস্যার উৎপত্তির একটা বড় কারণ হলো মানসিক চাপ, চিন্তা, অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন। আর এই ধরনের সমস্যা, এই ধরনের মানসিক চাপ এখন দিনে দিনে প্রত্যেক দিনের মানুষের ডেলি লাইফে একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এই মানসিক চাপের একটা বড় কারণ হলো আমাদের এই সমাজ ব্যবস্থা এবং আমাদের নিত্য নৈমিত্তিক প্রতিদিনের কাজের অভ্যাস। বন্ধুরা, গবেষণায় দেখা গেছে 90% রোগের মূল উৎপত্তি প্রধান সৃষ্টি হচ্ছে মানসিক চাপ। আর বন্ধুরা, মানসিক চাপ থেকে নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে মানসিক চাপে থাকার কারণে ঘুম না হওয়ার সমস্যা, হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা, এছাড়াও বন্ধুরা থাইরয়েড এবং সুগারের মতো মারাত্মক রোগ আমাদের নিত্য নৈমিত্তিকভাবে মনে হলেও যেগুলো খাবার দাবারের থেকে সৃষ্টি, অ্যাকচুয়ালি বন্ধুরা এর পেছনে গোপন কারণ রয়েছে মানসিক সমস্যা। এখন বন্ধুরা, আপনার হয়তো মনে হতে পারে কিভাবে মানসিক চাপ থেকে এই ধরনের সমস্যা আসতে পারে। এরকম ঘটনা অনেক ক্ষেত্রেই দেখা যায় কোনো রকম বড় রকমের অ্যাক্সিডেন্ট ঘটার কারণে বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের মধ্যে মানসিক চাপ আসতে পারে। আর এই মানসিক চাপ থেকে যদি কোনো মানুষ ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে না আসতে পারেন, সেই মানুষটার ক্রমে ঘুম না হওয়ার মতো সমস্যা বা ইনসমনিয়া ডেভেলপ করে এবং তার সাথে সাথে হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা দেখা যায়। আর এই সমস্যাগুলো চলতে থাকার কারণে তার ধীরে ধীরে হাত পা কাঁপা, বুক ধরপড় করা, মাথা ঘোরা, সামগ্রিক শরীরের দুর্বলতা, এই সমস্ত সমস্যা দেখা যায়। এইভাবেই কিন্তু একটা মানসিক সমস্যা থেকে নানান ধরনের শারীরিক সমস্যা আসতে পারে। এক কথায় বলতে গেলে বলা যায় বন্ধুরা, সামগ্রিকভাবে আমাদেরকে সুস্থ থাকতে গেলে আমাদের চিন্তা করা ত্যাগ করতে হবে। আর বন্ধুরা, নার্ভের সমস্যা থেকে কিভাবে ঘুমের সমস্যা হয় বা ঘুমের সমস্যা থেকে কিভাবে নার্ভের সমস্যা হয় জানতে অবশ্যই এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটাই খুব ভালোভাবে ডিটেলে আলোচনা করা হয়েছে যে নার্ভের সমস্যা থেকে কিভাবে ঘুমের সমস্যা হয় বা কোনো মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে যদি ঘুমের সমস্যা থাকে তাহলে কিভাবে নার্ভের সমস্যা ডেভেলপ করে, আর নার্ভের সমস্যার প্রধান প্রধান লক্ষণগুলো কি জানতে অবশ্যই এই ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে দুটি কাজের কথা বলবো। আপনার যদি নার্ভের সমস্যা থাকে তাহলে অবশ্যই এই দুটি কাজ মেনে চলুন। এই দুটি কাজ আপনি ঠিকভাবে যদি মেনে চলতে পারেন তাহলে নার্ভের সমস্যা থেকে অনেকাংশ মুক্তি পাবেন। প্রথম হচ্ছে চিনি জাতীয় খাবার আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, চিনি আমাদের নার্ভের সমস্যার জন্য, শুধুমাত্র আমাদের নার্ভের সমস্যার জন্য নয়, আমাদের সামগ্রিক শরীরের জন্য একটা খারাপ প্রভাব ফেলে। কারণ বন্ধুরা, চিনিতে অত্যাধিক মাত্রায় গ্লুকোজ রয়েছে, আর গ্লুকোজ আমাদের নার্ভ ড্যামেজের ক্ষেত্রে, নার্ভের কার্যকারিতা কমিয়ে দেওয়ার ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে। এছাড়াও বন্ধুরা, চিনি একটি হাইলি প্রসেস ফুড, আর হাইলি প্রসেস ফুড হওয়ার কারণে এটা আমাদের শরীরের জন্য ব্যাপক ক্ষতিকারক একটি উপাদান। তাই অবশ্যই বন্ধুরা, নিজেকে সুস্থ রাখতে, নিজের নার্ভাস সিস্টেমকে ঠিক রাখতে চিনি অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিন। বন্ধুরা, 2 নম্বর যে কাজটি করবেন, আপনার খাদ্য তালিকায় অবশ্যই প্রতিদিন একটি করে ডিম যোগ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনার যদি নার্ভের সমস্যা ভিটামিন B12-এর অভাবে হয় তাহলে অবশ্যই আপনাকে আপনার খাদ্য তালিকায় একটি করে প্রত্যেক দিন ডিম অ্যাড করতে হবে। এছাড়াও বন্ধুরা, ডিমের মধ্যে যথেষ্ট পরিমাণে B1, B6, protein এবং অন্যান্য খনিজ উপাদান যথেষ্ট পরিমাণে পাওয়া যায়, যেগুলো আমাদের নার্ভাস সিস্টেমের কার্যকারিতাকে ঠিক রাখতে, আমাদের নার্ভের যে গঠন সেটাকে ঠিক রাখতে কার্যকারী ভূমিকা পালন করে। আমি অনেক ভিডিওতেই আলোচনা করেছি, নার্ভের গায়ে একটা কভার থাকে, এই কভারটাকে মায়োলিন শীথ বলে। আর এই মায়োলিন শীথ তৈরিতে ভিটামিন B12 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখনই এই মায়োলিন শীথটা ভালোভাবে তৈরি হবে তখনই প্রত্যেকটা নার্ভ সুরক্ষিত থাকবে, আর নার্ভগুলো সুরক্ষিত থাকার কারণে এই নার্ভ সঠিকভাবে কাজ করতে পারবে বা তাদের কার্যকারিতা পরিচালনা করতে কোনো রকম অসুবিধা হবে না। তবে বন্ধুরা, আপনার শরীরে ভিটামিন B12-এর অভাব দেখা দিয়েছে কিনা সেটা অবশ্যই আগে যাচাই করতে হবে। তার জন্য আপনার ব্লাডের ভিটামিন B12 level check করাতে হবে। এছাড়াও বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে মনে রাখতে হবে, নার্ভের সমস্যার সাথে সাথে আপনার যদি হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা থাকে তাহলে অবশ্যই এই ডিম খাওয়ার আগে আপনার চিকিৎসকের সঙ্গে, আপনার কাছাকাছি ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবেন। আপনি হয়তো মনে করবেন যে আমার শরীরে ভিটামিন B12-এর অভাব রয়েছে, যার কারণে নার্ভের সমস্যা দেখা দিয়েছে, আর এই কথা ভেবে আপনি হয়তো বেশি মাত্রায় ডিম খাওয়া শুরু করে দেবেন। আর এমনই সময় আপনার যদি হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা থাকে সেক্ষেত্রে এই ডিম কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারের মতো সমস্যাকে আরও দ্রুত গতিতে বাড়িয়ে দিতে সাহায্য করবে। সেক্ষেত্রে নানা ধরনের সমস্যা আসতে পারে। তাই বন্ধুরা, নার্ভের সমস্যার কথা ভেবে অতিরিক্ত মাত্রায় ডিম খাওয়ার আগে অবশ্যই আপনার ব্লাড প্রেশার চেক করিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, যে ভিডিওটাতে জানলাম যদি কোনো মানুষের মধ্যে নার্ভের সমস্যা থাকে তাহলে এমন একটি খাবার যেটা আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে এবং এমন একটি খাবার যেটা আপনার খাদ্য তালিকায় যোগ করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করে তাদের সঙ্গেও এই নলেজটা শেয়ার করতে পারেন, কারণ তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি থেকে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।